ভালোবাসার এই কি রে খাজনা। হ্যালো বন্ধুরা, আমি Apurbo Sarkar. তো যারা মোবাইল দিয়ে অক্টোপ্যাড অ্যাপ ইউজ করো বা অক্টোপ্যাড বাজাও, বা যারা মোবাইল অক্টোপ্যাড অ্যাপ বাজাবেন বলে চিন্তাভাবনা করছেন, তাদের জন্য এই ভিডিও। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, যদি কমেন্ট করেন তো আমার ভালো লাগে, সেক্ষেত্রে কিন্তু ভিডিও রেগুলার দিতেও ভালো লাগে। তো কমেন্ট করবেন, যেটা প্রয়োজন সেটা কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলেও কমেন্ট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি দুটো অ্যাপ এখানে দেখাচ্ছি, অক্টোপ্যাড অ্যাপ। তো অ্যাপ দুটো আমি এক এক করে দেখাই। এই যে অ্যাপটি দেখতে পাচ্ছ, তো এটা ওপেন করলাম। এই যে অক্টোপ্যাড অ্যাপটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গুগলে পাওয়া যায় বা প্লে স্টোরে পাওয়া যায়। তো প্লে স্টোর থেকে ডাউনলোড করার থেকে গুগল ক্রোম দিয়ে অ্যাপটি যদি ডাউনলোড করে নিতে পারেন তাহলে খুব ভালো হয়। এটা কিন্তু একটা পপুলার অ্যাপ, এটা আপনি গুগলে খুব সহজে পেয়ে যাবে। তো ফার্স্ট টাইম ওপেন করার পরে এতে যে টোনটা আছে সেগুলো বাজবে। তো যাই হোক, অ্যাপ ডাউনলোড করার পরে যে টোনগুলো অ্যাপে থাকে, এই টোনগুলো আসলে কিন্তু বাজানো যায় না। তো আজকের এই ভিডিওতে আমি দুটো অ্যাপের সঙ্গে আপনাদেরকে পরিচয় করাবো, সেই সঙ্গে সঙ্গে একটা টোন আপনাদেরকে দিব। সে টোনটি আপনারা ইউজ করতে পারবেন। যারা রাইট সাইডে বাজে তাদের জন্য আছে, যারা লেফট সাইডে বাজায় তাদের জন্য আছে। তো লেফট রাইট করে দুইভাবেই টোনটি করেছি, যার যেটা প্রয়োজন সে সেভাবে সেট করে নেবে। তো আমরা এই অ্যাপ দুটো আগে পরিচয় হয়নি, তারপর আমি সব কিছু দেখিয়ে দিচ্ছি। তো এই একটি অ্যাপ দেখলেন, তারপরে একটি অ্যাপ দেখি, আরেকটা যেটা আছে। তো আরেকটা অ্যাপ এই যে এখানে রোল্যান্ড এসপিডি টোয়েন্টি। তো এটা লুক দিয়েছে অক্টোপ্যাড এসপিডি টোয়েন্টি যেমনটা দেখতে তেমন, আর ওটা এমনি একটা সাদামাটা লুক আছে। তো যাই হোক, দুইটা একই জিনিস, এটা ওটা দুইটা একই জিনিস। তো এই অ্যাপটি যদি আপনার প্রয়োজন হয় তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন থেকে এই অ্যাপটি ডাউনলোড করে নেবে। তো এটার ফার্স্ট অবস্থায় কী ধরনের টোন থাকে আমরা একটু দেখি।
তো এই দুটো অ্যাপ এখানে আমি দেখিয়ে দিলাম, আপনাদের যেটা ভালো লাগে সেটা আপনারা ব্যবহার করতে পারেন। চাইলে গুগল থেকে অ্যাপ ডাউনলোড করে ব্যবহার করতে পারেন, আর এটাও চাইলে আমার ডিসক্রিপশন থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন, আপনার খুশি। আর আমি যে টোনটি দিব, যে কোনো মোবাইল অক্টোপ্যাড অ্যাপে আপনারা কিন্তু এই টোনগুলো সেট করতে পারবেন। তো ফার্স্টে আমি আমার ফাইল ম্যানেজারে চলে যাব, গিয়ে আর ফাইলটা আমি ভেঙে নেব। তো এখানে আমার ফাইল ম্যানেজার, এই যে। তো তারপরে একদম এই যে নিচে আসবো, নিচে এসে এখানে দেখুন একটা জিপ ফাইল তৈরি করা আছে। এই সেম জিপ ফাইলটা আমি কিন্তু আমার গুগল ড্রাইভে আপলোড করে রাখবো, লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো ফার্স্টে এই রার ফাইলটা ভাঙতে হবে। কিভাবে ভাঙবেন? এটা জাস্ট টাচ করবে, টাচ করার পরে এখান থেকে এক্সপোর্ট ওয়াল, এই যে ফাইলটা আছে এটা এক্সপোর্ট করতে বলছে। তো এক্সপোর্ট ওয়ালে আমি প্রেস করলাম, তারপর সিলেক্ট ফাইল, আমি কোন ফাইলে এটা এক্সপোর্ট করব। যাই হোক, এখানে যথারীতি আমার অ্যালার্ম ফাইলটি আগে আছে, আমি এখানে এক্সপোর্ট করে নিই। এখানে আমি এক্সপোর্ট করে নিলাম। তো এটা আমি কিন্তু অ্যালার্ম ফাইলে এক্সপোর্ট করে নিলাম সবগুলোই, ঠিক আছে। তো এই যে অ্যালার্ম ফাইল, এখানে আমি এই টোনগুলো এক্সপোর্ট করে নিলাম। তো এবার টোনটা ওপেন করলাম, তারপরে ওপেন করলাম। তো এখানে দেখো লেফট রাইট বলে দেওয়া আছে। তো লেফট সাইড বলতে যারা ডান হাতে কিক ইউজ করো তাদের জন্য লেফট সাইড, আর যারা বাঁ হাতে কিক ইউজ করো তাদের জন্য রাইট সাইড। তো আপনার সুবিধা অনুযায়ী এখান থেকে আপনি যেটা প্রয়োজন ব্যবহার করতে পারেন। তো যাই হোক, যারা রাইট সাইড আছো বা যারা লেফট সাইড আছো প্রত্যেকের জন্য এই টোনটি। তো এবার আমি কিভাবে অ্যাপে সেট করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমরা এই যে টোনগুলো একটু দেখে নিই। এই যে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা টোন আছে। যাক, ব্যাক করব, এবার আমরা অ্যাপে চলে যাব। তো এই অ্যাপটা দিয়ে আমার কিন্তু এডিট করে দেখাতে সুবিধা হচ্ছে আপনাদের, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এই জন্য আমি এই অ্যাপটা নিলাম। একই সিস্টেম, দুইটা অ্যাপই একই সিস্টেম। এই যে এখানে এডিট চিহ্ন আছে, এখানে পেস্ট করব। তো ওই অ্যাপটি যদি আপনি ইউজ করেন তো ঠিক এর যেখানে যেখানে যে চিহ্ন আছে সেই আন্দাজ করে আপনি ক্লিক করলে সেই অপশনগুলো পেয়ে যাবেন, একই অপশন। তো আমি যাই হোক এই কর্নারে এখানে ক্লিক করব, করলে এমনই একটা ইন্টারফেস কিন্তু আপনার চলে আসবে। তো যেহেতু আমি মানে রাইট সাইডে বাজাই সেহেতু আমি রাইটটাই নিব। তো তার আগে একটা জিনিস বলি, যারা অক্টোপ্যাড বাজাও এই কোডগুলো যখন গুনবে এর ভিতরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা কোড আছে। তো কিভাবে গুনবে?
ফার্স্ট কোড যেটা, মানে ফার্স্ট প্যাড যেটা, এটা এটা one two three four five six seven eight এইভাবে গুনবে। তো যারা রাইট সাইডে বাজাও তারাও এভাবে গুনবে, যারা লেফট সাইডে বাজাও তারাও কিন্তু এভাবে গুনবে। আমাদের এটা ওয়ান, তারপর টু, তারপর থ্রি, তারপর four, five, six, seven, eight. তো আমি যেভাবে ইচ্ছা সেভাবে গুনলাম, এভাবে গুনলে কিন্তু হবে না। তো এটা ওয়ান, তারপর two, three, four, five, six, seven, eight, প্রত্যেকটা অক্টোপ্যাডের প্যাড আপনারা কিন্তু এইভাবে গণনা করবে। তো এবার আমরা এডিট করি। তো এখানে এডিট অপশনে যাব। এডিট অপশনে গিয়ে আমরা ফার্স্টে এখানে কিন্তু আটটা কোডই চলে এসেছে। তো এখানে ফার্স্টে আমি যাব ওয়ানটায়, তারপরে যাওয়ার পরে এমন একটা ইন্টারফেস আসবে। তারপর এখানে যে ফোল্ডার চিহ্ন আছে এখানে প্রেস করব। তারপরে এখানে এই যে স্টোরেজ এখানে ক্লিক করব। তারপর কিন্তু আমার ফাইল চলে আসবে। এখানে আমার সেই ফাইলটি কই, এই যে অ্যালার্ম ফাইলের ভিতরে আমি নিয়েছিলাম, অ্যালার্ম ফাইল ওপেন করলাম। এই যে আমার সেই টোন, আরেকটা ফোল্ডার ওপেন করলাম, তারপর আরেকটা। এবার আমরা কিন্তু এই যে রাইট সাইড এখানে চলে এলাম। এবার এখানে দেখো এই কোডের যে নাম সেই নামে নামে কিন্তু ওয়ান টু থ্রি করেও দেওয়া আছে। তো যাই হোক আমি এক নম্বর, তো এখানে দেখুন ওয়ান আছে, এই ওয়ানটি আমি নেব। তারপরে এটা লোড হয়ে গেলে ওকে করে দেব। তারপরে এখানে দুই নাম্বারটা নেব, সেম প্রসেস, সেম প্রসেসে আমার এখানে আটটা নিয়ে নিতে হবে। তো আমি নিয়ে নিই আটটায়। তারপরে দুই নাম্বারটা নিতে হবে, এখানে দুই কই, যে দুই নাম্বার, তারপরে এখানে, তারপরে আট নাম্বার, এটা শেষ। ঠিক আছে, আমি বারবার ভুলে যাচ্ছি, অন্যদিকে চলে যাচ্ছি। এবার আট নাম্বার, আট নাম্বারটা প্রথমেই আছে, যে এইট। তো এখানে কিন্তু আমার টোন সবগুলো চলে আসলো। তো আমরা একটু চেক করে দেখি সবগুলো আসছে কিনা। তো এখানে কিন্তু সবগুলো পারফেক্টলি চলে আসছে। তো এবার সেভ করার পালা। তো এটা সেভ করতে গেলে এখানে সেটিং অপশনে যাবেন, তারপরে এই যে সেভ অপশন এখানে যাবেন, তারপর এখানে যাবেন, এখানে টোনের নাম লিখবেন। তো এটা কি লিখবো, এই টোনটির নাম, এটা একটি হলো তো, তো এই টোনটির আমি নাম দিলাম ধরুন B A N G L A Bangla and T O B L Bangla and tabla, এভাবে আমি একটা নাম দিয়ে দিলাম, আপনার সুবিধা অনুযায়ী আপনি নামটা লিখে নেবেন। তো তারপরে এখানে যে এই যে চিহ্নটি আছে ইন্টার, এখানে প্রেস করে দেবে। তো এটা কিন্তু দেখুন সেভ হয়ে গেল। তো আর আপনার ভাবনা চিন্তা থাকলো না, এই টোনটি আপনি কিন্তু যখন তখন বের করে বাজাতে পারবে। তো কিভাবে বের করবে, এই সেটিংসে আবার ক্লিক দেবে, তারপরে এই যে এখানে ফোল্ডার, এখানে ক্লিক দেবে, তারপরে এই যে মাথায় এই যে সেই টোনটি কিন্তু এই বাংলা, এখানে আমি বাংলা বানান ভুল করছি, B A G G L A দিয়ে দিয়েছি, তো যাই হোক B A N G L A হবে। তো এখানে যে বাংলা অ্যান্ড তবলা, এটাই প্রেস করব। এই যে লোড হয়ে গিয়েছে কিন্তু, এবার কিন্তু এটা আমি বাজাতে পারবো। তো ঠিক সেম প্রসেসে আপনি পরেরটা চাইলে কিন্তু সেভ করতে পারেন। তো আমি একটা দেখাচ্ছি যারা লেফট সাইড আছে তাদের জন্য। এখানে এভাবে ওয়ান, আপনারও ওয়ান, এইটা এই যে ওয়ান, তারপরে এখানে চলে যাবে, তারপর আবার এখানে যাবে, তারপরে এখান থেকে এই যে আপনার টোন যে ফাইলে আছে সেই ফাইলে যাবে, তারপরে এখান থেকে লেফট সাইড, এটা এটা কিন্তু আপনার ওয়ান লোড এইট, এটা কিন্তু শেষ একদম। তো সেম প্রসেসে আমি কিন্তু গণনা করে এই টোনটিও এডিট করে নিলাম। তো এবার দেখি সব টোনগুলো আইছে কিনা। তো এটা বাম সাইড, তো এটাও সেভ করবো একই প্রসেসে। এখান থেকে আমি এখানে, তারপর এখানে এই যে সেভ অপশনে চলে যাব, তারপরে এই যে এখানে যাব, তারপরে এখানে নাম দেব, এটা দেখা, তো এটার নাম দিলাম লেফট সাইড বলে লেফট দিয়ে দিলাম, তো এটা সেভ করে দিলাম। তো এটা আমি কিন্তু বাজাতে পারবো না, এটা যারা ডান হাতে কিক ইউজ করো তাদের জন্য। তা আমি যেটা পারি সেটা বাজাচ্ছি, দুইটা একই টোন। তো এখানে সেটিংসে যাব, গিয়ে এখানে ফাইলসে যাব, তারপর আমার যে টোনটি আছে এই যে উপরে, এটা আমি নিয়ে নিলাম। তো টোনটি কেমন হয়েছে এবার আমি বাজিয়ে দেখাচ্ছি। তো তার আগে একটু বলে রাখি, মোবাইলে আমার হাত ভালো স্পিড চলে না, একটু জড়িয়ে যেতে পারে, সেগুলো অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দিয়ে দেখবেন। আর যারা মোবাইলে ভালো বাজাতে পারো তাদের কথা আলাদা। তো মোবাইলে আমি খুব ভালো পারি না, তো যেটুকু পারি আমি দেখিয়ে দিচ্ছি, এটা জাস্ট দেখিয়ে দিচ্ছি, আপনারা শিখবেন, আপনাদের সুবিধার্থে টোনগুলো বানাচ্ছি আমি। তো ভবিষ্যতে সুন্দর সুন্দর টোন পাবে এবং আমি রেগুলার মোবাইল অক্টোপ্যাড যারা বাজাও তাদের জন্য ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা আমার ফোন নাম্বার চাও তাদেরকে আমি বলবো আমার ডিসক্রিপশনটা অবশ্যই চেক করবে, আমার ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার থাকে, সেটাতে আমার হোয়াটসঅ্যাপও আছে খোলা, তো আমার ডিসক্রিপশন থেকে নাম্বারটি নিয়ে নিও। তো এবার আমি বাজিয়ে দেখাচ্ছি।
তো কাঠবাতাল বাজাই, তো দেখুন টোনটা আসলে কেমন হলো। তো তো আসলে টোনটা কিন্তু অনেক সুন্দর, আর এই টোনগুলো কিন্তু অনেক সুন্দর টোন, খুব সুন্দরভাবে আমার মনের মতো করে তৈরি করেছি এবং এই টোনগুলো কোনো নয়েজ পাবে না এবং খুব সুন্দর, আপনারা ব্যবহার না করলে বুঝতে পারবেন না। তো আপনাদের জন্য অনেক কষ্ট করে এই টোনগুলো আমি বানাচ্ছি, অবশ্যই আপনাদের প্রয়োজন কমেন্ট করে জানাবে। তো এই টোনটিতে আপনি অনেক ধরনের গান বাজাতে পারবে, দাদরা তাল, কাহারবা তাল, ঝুমুর তাল, তেওড়া তাল, সব রকম রূপক তাল, এগুলো কিন্তু বাংলা প্যাটার্নে যে তালগুলো বাজানো যায় প্রত্যেকটা তাল এই প্যাটার্নে বাজাতে পারবে। ধরেন দাদরা, ভালোবাসার এই কি রে খাজনা দিয়ে ফাঁকি ওড়ে পাখি, যতই ডাকি আর ফেরে না, ভালোবাসার এই কি রে খাজনা, মায়ার খড়কুটা দিয়া যে বাসা বাঁধিলি, আকাশের ডাক শুনে হায় তারে ভুলে গেলি, মায়ার খড়কুটা দিয়া যে বাসা বাঁধিলি। আকাশের ডাক শুনে হায় তারে ভুলে গেলি। হুম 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 হুম। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করি টোনটি আপনাদের অনেক পছন্দ হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত।